আমি জানি যে আমি কিভাবে আসলে, আমি তো মেয়েরা গরু থাকলে কি এসে যায় বলেন আমাকে। দিন শেষে বিয়ে মেয়েদেরকে করতে হয়, আর বিয়ের পর হাজবেন্ডের উপরে ডিপেন্ড করতে হয়, এটাই স্বাভাবিক। কিন্তু আমার কষ্ট লাগলো।
ডিভোর্স হয়ে গেল জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ফারহানা বিথির। যে কাপলটাকে আমরা আদর্শ কাপল ভেবেছিলাম, আমাদের একটা আইডল, এবং আমরা প্রত্যেকেই এরকম একটা কাপল আমাদের লাইফে ডিজার্ভ করি এরকম ভাবতাম, যাদেরকে নিয়ে এত মাতামাতি, তারাও অবশেষে আমাদের মনটা ভেঙে দিল। হ্যাঁ, এটা ফারহানা বিথী অফিসিয়ালি তার ফেসবুক পেজে তিনি এটা পোস্ট করে জানিয়েছেন। আজকে আমরা বিস্তারিত জানব মানুষের হাসি, মিল, প্রেম, ভালোবাসার বাইরে যে একটা পার্ট থাকে, ভিতরে যে একটা কষ্ট লুকিয়ে থাকে, এটা হয়তো আমরা অনেকে জানি না। আজকে আমরা জানবো এই ব্যাপারটা। তো ফারহানা বিথির হাজব্যান্ড যিনি রাত, তো তিনি ফিজিক্যালি কিন্তু পুরো একদম যে একদম প্রিটেস্ট ওরকম কিন্তু না। তো এই কারণে কিন্তু এই পেয়ারটা কিন্তু মানুষের ভালোবাসা এবং মানুষের খুব একটা আগ্রহের জায়গা নিয়ে কিন্তু ফারহানা বিথী এবং তার স্বামী কিন্তু থাকে, এবং আদর্শ কাপল হিসেবেই কিন্তু আমরা সবাই তাদেরকে ট্রিট করি। কিন্তু কি হলো, হ্যাঁ, মানুষের সমাজে আমাদের সংসারে অনেক রকমের টানপোড়েন থাকে। তো ফারহানা বিথী গভীর রাতে একটা পোস্ট দিয়ে তিনি এটা কনফার্ম করেছে যে আসলে আমাদের সম্পর্কটা নেই, আমরা ডিভোর্সের কথা। তো পরক্ষণেই কিন্তু তিনি পোস্টটা কিন্তু ডিলিট করে দেয়। হয়তো এটা সঙ্গে সঙ্গে মানুষ কিভাবে নেবে, মানুষ ব্যাপারটা কীরকমভাবে মেনে নেবে, এটা হয়তো তিনি রিলেট করতে পারেনি। তো এমনটাও জানা যায় যে রাত নাকি তার গায়ে হাত তুলেছে। এই ফারহানা বিথী যে রাতের জন্য পুরো ফ্যামিলি ছেড়েছে, এবং তার ফ্যামিলি কিন্তু একটা ক্রাইসিস আছে যে একদম ছোট্টবেলায় কিন্তু সে তার মাকে হারায় এবং সে অনেক কষ্টে বড় হয়, অনেক স্ট্রাগলিং করতে করতে কিন্তু আজকে এই জায়গায় কিন্তু সে পৌঁছায়। এবং এই যে একটা ব্যাপার যে আজকে রাত তার সঙ্গে যে ব্যাপারটা করলো, এটা আসলে অত্যন্ত একটা অনুচিত কাজ। তো এমনটাও জানা যায় যে গত 4 দিন ধরে নাকি তাদের ভিতর অনেক রকমের ঝুট ঝামেলা একের পর এক লেগে আছে, পারিবারিক কলহ, পারিবারিক দ্বন্দ্ব। এমনটাও শোনা যায় যে ফারহানা বিথির শ্বশুর রাদের যিনি বাবা, তো তার পরের যে সংসার, সেখানে 1 বছর বিয়ে করেছে এত বয়সে, এবং ওই লোকের সংসার ওই মহিলাও নাকি এখানে ঝামেলা করে। কেউ বলছে সে বিভিন্ন রকম কাজ করে তাদের ভিতর সম্পর্কটা এরকম বিষিয়ে তুলেছে বা বাধ্য করেছে। তো এখানে নানা রকম প্রশ্ন আসছে। তো এই একটা আদর্শ দম্পতি যাদের একটা ভালো মেয়ে আছে, একদম একটা আদর্শ দম্পতি, আমরা চাই না যে তাদের ছাড়াছাড়ি হোক। তখন এটা নিয়ে আপনাদের কি মতামত, তাদের ডিভোর্স নিয়ে, এটা ডেফিনেটলি আমাদেরকে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে বিষয়ে FilmSpy সঙ্গেই থাকবেন।